রংধনু উঠে গেছে। ও মাশাআল্লাহ, সেই সুন্দর। তোমার বয়স হয় নাই, তুমি হাটে আসছো কেন? এ ট্রাকের অবস্থাই শেষ করে দিছে গরু, আল্লাহ সেই লাগতেছে কিন্তু। হ্যাঁ, খেলাধুলা করে। এ আল্লাহ। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে আমরা যাচ্ছি এই সিজনের কুরবানীর গরু দেখতে, কুরবানির হাটে, রংপুরের সবথেকে বড় হাট শঠিবাড়ির হাটে। আমি আজকে বের হলাম, আমরা যাব বাসে, কারণ আমার একটু জ্বর আছে, তার মধ্যে হালকা বৃষ্টিতে বৃষ্টি, তো বাইক চালার মতো আসলে এনার্জি এখন নাই। আর মেইন রাস্তায় এই হাটটা বসে, তো বাইক রাখাও একটা ঝামেলা আছে আর কি। আমার সাথে ছোট ভাই বিশালও যাবে, ওর বাসে আমরা যাব, অরিন বাসে করে শনিবারই যাব, আর নাহলে যে কোনো বাসই পাওয়া যাবে, সমস্যা নেই। এখান থেকে খুব বেশি হলে আমাদের 45 মিনিটের মতো সময় লাগতে পারে। আর এবার হাটে এখন পর্যন্ত আজকেই প্রথমবার যাচ্ছি হাটে, আর হাটে যাওয়া হয়নি। আর আজকে থেকে গরু দেখা শুরু করলাম আর কি, সব জায়গায় বলে রাখছি, দেখা যাক কি হয়। টানা 1 ঘন্টা বৃষ্টির পর হালকা রোদও উঠেছিল, এখন আবার মেঘ মেঘ ওয়েদার হয়ে গেল। এই যেটা হচ্ছে আফ্রিদি স্কুল, অ্যাশ কালার বিল্ডিংটা, কত সুন্দর বাতাস মাশাআল্লাহ। এ ভাইয়া হেলমেট পরে গেল রাস্তা, মানে হেলমেট মাথায় ঠিকই পড়ছে, কিন্তু নিচে যে ক্লিপটা সেটা লাগায়নি, বাতাসে উড়ে গেছে। এই যে বাতাসের পাওয়ার দেখেন, বেশ ভালো পাওয়ার। হ্যাঁ, ধুলা, বৃষ্টি মনে হয় আবার আসবে, কারণ প্রচন্ড মেঘ করছে আসছে তো। কি ভাইয়া কি খবর? হ্যাঁ ভাই ভালো। এটা তো সেন্ট মার্টিন দাঁড়ায় আছে রে। আমরা আসলাম হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ডে, এখান থেকে বিশাল যাবে আমাদের সাথে, আর আমরা যাব হচ্ছে অরিন গাড়িতে, অরিন গাড়ি বিশালদের। বিসমিল্লাহ।
মার্সিডিজটা আসে না এখনো। আমার
তোমাদের তো গাবতলী লাইনে কোনো গাড়ি টাড়ি নাই,
গাড়ি তো যে পরশুদিন দিয়ে আমরা 1 তারিখ দিয়ে গাবতলী চালু করবো।
তোমাদের এসি গাড়ি কই
এসি ইনশাল্লাহ হবে, ঈদের পরে ইনশাল্লাহ হবে।
এখন? তাহলে কোন রোডে গাড়ি চলতেছে?
এখন 1 তারিখ থেকে আমরা গাবতলী চালু করবো এখান দিয়ে। আর আপাতত মহাখালী চলতেছে।
খালি। আচ্ছা আচ্ছা ওকে।
গেলাম।
এই তো আমরা বিসমিল্লাহ বলে শঠিবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম ঢাকার বাসে করে। আমাদের রওনা দেওয়ার কথা ছিল জোরে নামাজের পরেই, কিন্তু বৃষ্টির কারণে আমরা লেট করেই রওনা দিলাম আর কি। আর হাটের ব্যাপার হচ্ছে লেট করে যত যাবেন ততই ভালো, কারণ হাট যখন শুরু হয় তখন বাজার অনেক হাই থাকে। একটু লেটে সন্ধ্যার পর বা বিকেলের পর পর গেলে ভালো হয়। এখানে বৃষ্টির কারণে একটু সমস্যা হয়ে যায়। বাসের সুপারভাইজার বলছিল আপনার শঠিবাড়ি হাটে যাবেন, কিন্তু হাট তো পাবেন না, হাট শেষ হয়ে গিয়েছে। কারণ বৃষ্টির কারণে হাট খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে আজকে। পরে আমি ফোন দিলাম আমার কসাইকে, কসাই বললো যে হ্যাঁ 12টার দিকে হাট বসেছিল, আর এটার মধ্যে শেষ হয়ে গিয়েছে, আপনারা আসেন না। তখন আমরা বাস থেকে নেমে যেয়ে রংপুরে আরেকটা হাট পুরীর হাটের উদ্দেশ্যে আসলাম। সব ঢাকার বাড়ি ঢুকে মাল নিয়ে যাচ্ছে। পেশে যাই। কালোটা দাম দামি কত? কালোটা দেখি একটু। এই যে এটা, এটা কয় দাদি? দুই দাঁত। 120, 1,20,000। লাখ ভাঙবেন না? লাখ ভাঙবেন না? বলতিছে উপরে। ওইটা আলাপ করো তো, ওইটাও ভালো আছে। 1,40,000। বাবা, এটা কে?
1,10,000 চাই।
1,10,000। লাখ ভাঙের আলাপ সালাপ নাই। ও, দাম বলছিল কেউ? দাঁতছে গরু, দাঁতছে দুই দাঁত। কত চাইছে এটা? 1,10,000 চাইছে এটা। মিডিয়াম রেঞ্জের গরুগুলো সব লাখের উপরে চাচ্ছে। একটু ঘোরাফেরা করি, হাটের বাজার কমুক, দেখা যাক কি হয়। লেবু আলা কত ভাই? 20 টাকা। সব কাদা কাদা অবস্থা হাটের, প্রচন্ড ভিড় এই বাসটাতে। আসো, সবাই পা ধুচ্ছে, সেই সিন। গরু উঠছে মোটামুটি ভালোই।
আরে সেই কালার তো, এই কালারটা দেখেন সেই লাগতেছে কিন্তু। হ্যাঁ, এগুলো কি সব দালালে গরু? এই যে এই গরুগুলা নেওয়া লাগবে, এই গরুগুলা সুন্দর। এগুলা কি বেচা হয়ে গেছে?
ওই কালার, ওটা আর একটা কালার।
হ্যাঁ, এগুলো কিনে কিনে সব পালা করছে, একবারে সব নিয়ে যাবে। আমরা একটু হাটে ছোলা খাবো, ছোলা খেয়ে দেন কাটার মধ্যে যাবো আর কি। গরু বিশাল এক বাটিতে দিছে ছোলা আর পেঁয়াজু। এই এই ওখানে আগে দুইটা পেঁয়াজি দিতে নিষেধ করো, এই দুইটা তুমি নাও, পেঁয়াজি খাবো না আমি। বিসমিল্লাহ। কখন যে পিছলাই পড়ি, স্যান্ডেলের অবস্থা দেখ। কার গরু এটা?
কার এটা ভাই?
দুইটাই সুন্দর আছে।
এটা কার? এটা কার?
এটা বেচা হয়েছে? এইটা বেচা শেষ?
দাঁত নাই মনে হয়।
ও দাঁত নাই? না না, এইটা এইটা ও আচ্ছা, এটা দাঁত ওটা নাই এখনো। তোমার বয়স হয় নাই, তুমি হাটে আসছো কেন? কি মারামারি করে, খেলাধুলা করে? এটা নেওয়া দাম কত চাচি?
কম তো বড় দেখো, হ্যাঁ দুই দেখি।
হ্যাঁ, নেওয়া দাম কত
হ্যাঁ আমার দাম 93।
হিসাবে?
না
হ্যাঁ,
92, দুই দেখ।
92,000। দুই দাঁত। কি পোষা গরু কেনা?
আমরা কিনি।
কমসম করো, নিয়ে যাই একবারে।
কত বেলা দিবেন কম?
গরু কি রাগি না ইয়া আছে?
কি শান্ত হয়েছে গরু।
রাগ অনেক, শান্ত।
এই দেখেন না, এক একটা ধরেছি, একটা দড়ি নেবে নেবে।
ও
হ্যাঁ
হালকা ভয় পায়। ভাঙবেন না? 80 ভাঙবেন?
এই 80 ভাঙ 80 পার হয়ে গেছে।
পার হয়ে গেছে।
75 বলছি,
ও
75 বলছি, 82 83 বলতেছে। তোমাকে মিশে কথা কয় লাভ আছে আমার? 82 83।
এটা কি সাইওয়াল চাচা? সাইওয়াল বলবার পার না, কেনা গরু। কত নেওয়া দাম? কত?
আপনি নেবেন?
নেওয়ার জন্যই তো হাটে যাচ্ছি।
কত চাচ্ছি? 25 দাম।
গরুর মালিক কে আপনি না উনি? ও 1.25 লাখ ভাঙবেন না?
এটা লাখ ভেঙে পাওয়া যাবে বাবা, এটা সাইকেল।
এটা কি সাইওয়াল জাত? ও, এই সাইওয়ালের কুচগুলা দেখতে হেভি লাগে। বাবা, এ আল্লাহ, এই পাকে তো আছিস, সেই খেলা, পিছলা পিছলি খেলা চলতেছে। ধরছে আল্লাহ, আরে ও দালাল ওটা। ও দেখি তো মিজাজটা খারাপ হয়েছে আমার। আমরা দামাদামি করতেছি, উনি আসি মাথায় ঢুকায় আন্দাজ। আর চাষি তো কথাই কয় না, কথা না কইলে তো গরু বেচা হবে না। এটার কি? এটা
ওটা লাঠি লাঠি ছাতা
ছাতা, ছাতা লাঠি। ও আচ্ছা, কার তোমার গরু? কয়দাতি?
দুই দাঁত।
নেওয়া দাম বলো, নিয়ে যাই।
একদম কমবে।
দাম তো ভাই 115 আছে,
115 চাইছো।
দাম করে নিতে হবে ভাই। ভাই ওই যে এই যে গাড়ি করে এরা বেঁচে খাইবে, ওরা বেঁচে খাইবে।
কোনটা কোনটা?
এইটা এইটা ওই যে গাড়ি করে লোকটা প্যান্ট পিন্দি ওই যে এরা বেঁচে খাইবে, ওরাই দাম করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা গরুর কি রাগ, মানে আপাতত দিনের বাজারে লাখের নিচে ভালো গরু নাই। মানে হাটে ঘোরা হয়ে গেছে মুশকিল, বৃষ্টি হয়ে এমন কাদা কাদা হয়েছে, মানে হাঁটাই যাচ্ছে না। গরুটা সেই কতক্ষণ থেকে জ্বালাচ্ছে। কিছু সাইওয়াল জাতের গরু উঠছে। ওই গরুটা তো ফাইন কিনছে, যেটা দেখাইলা 85,000-এ। আমাদের এলাকার এক ভাই গরু কিনছে 85,000 দিয়ে। মানে এখানে যেটা 1,20,000-30 চাচ্ছে, সেটা 85,000 দিয়ে দিচ্ছে। অনেক ভালো গরু দেখলাম। ওই যে যেটা বললাম না, রাগ বেশি, অনেকক্ষণ থেকে গরুটা রাগ ভাঙানোর চেষ্টা করতেছিল, পরে ওটা গাড়িতে তুলতে নিয়ে গেছে। ওটা নিচে 85,000 না?
85।
হ্যাঁ, ওই গরুটা ভালো গরু পাইছে। পুরো হাটেই কাদা কাদা অবস্থা, কাদা শেষ সব পা। কেনায়া কত? 200।
না, বেচাইয়ে 200 আর কিনে 600।
হ্যাঁ, কেনাইয়া 600। মানে আমরা কিনলে 600 দেওয়া লাগবে।
গতবার তো ওই যে ইয়াতে 1000 1000 করে ছিল ভাগটে, কেনাইও 1000 বেচাইও 1000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 কইছিল। হ্যাঁ, আর এখানে কেনাইয়া হচ্ছে 600, বেচাইয়া 200। ও এ বিশাল ডিজাইল। বেচা বিক্রি কেমন হইলো চাচা, কেমন হইলো?
50টা লাগছে
50টা হাটে। ও ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। মানে এক এক হাটে এক এক সিস্টেম থাকে। এই বুড়িরহাট, রংপুর বুড়িরহাট, এখানকার সিস্টেমটা হচ্ছে যদি আপনি গরু কিনেন, ধরেন আমি এখন গরু কিনে বাসায় নিয়ে যাবো, আমাকে হাটে পেমেন্ট করতে হবে 600 টাকা, আর যার কাছে কিনলাম ওকে পেমেন্ট করতে হবে 200 টাকা। আর বিভিন্ন হাটে বিভিন্ন ধরনের সিস্টেম থাকে আর কি।
যে মালটা নিল মালটা যদি আমাদের চালান আমি যদি আমাদের তো আমরা এমনি চোখ বন্ধ করে নিয়ে যেতাম, চোখ বন্ধ করে যদি 85 চাইলেও 85 দিয়েও নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ আসলে নিয়ে যেতাম, খুবই সুন্দর গরুটা, গরুটা অনেক সুন্দর। এটা 85 নিয়ে তুমি
90 1 লাখ বেচতে পারবো না।
একের উপরে বেচতে পারবা বাজারের হাটগুলোতে। কিন্তু আমরা বাজার ঘুরলাম, ওই যে ওর পাশের ছোট গরু ওইটাই তো 1,20,000 চাইতেছে, মানে আন্দাজি দাম চেয়ে বসে আর কি। গ্রামের দিকে এই রেঞ্জের গরুগুলো এরকমই প্রায় চায়। আর একটু পর যখন সন্ধ্যা হয়ে যাবে তখন মোটামুটি বাজার আরো কমে আসবে।
85 চাই।
হ্যাঁ না কে কাদা মারি দিল কতগুলা। চার দাঁত, নেওয়া দাম কত? 85 চাইছেন?
60 60 60।
এ বাতাস।
কোনটা
কত চাইছে?
আপনি কত হলে করবেন? আমরা
ওরা গরু কই নিয়ে যাচ্ছে?
গরু গাড়ি তুলে দেবে, এখন বাড়ি চলে যাবে।
কই দলের মালিক কে?
আমি মালিক।
তা দামাদামি করেন, হইলে নিয়ে যান।
হ্যাঁ কইলাম তো, উনি দাম করছিল তো।
কত?
বলেন দেখি করে চলো।
অনেক গরু বরে নাই, বাড়ি নিয়ে চলে যাচ্ছে। বাইরে ভাই, কাদা কাদা কাদা।
এই যে এমনি বলে গরুটা দেখায়
যাও যাও।
আমার গরু তো সোজাই নিয়ে যায়, চল দাঁড়ায়ও না।
মেলাগুলো আম ধরছে গাছে।
এই যে গরু, এই যে এখানে।
ওই যে এটা, এটা কি লাম্পি হয়েছিল নাকি?
হ্যাঁ একটু ধরছিল।
লাম্পি হয়েছিল? ও
গরুর ওজন আছে ভালো, গরুর পেটের ভুঁড়ি নাই
লাম্পি হয়েছিল ভাই, এই যে লাম্পি হয়েছে।
ওটার, মানে একবারে টাইট খিচে আছে।
এটা কি 80 ভাঙবেন না আপনারা?
85 পাচ্ছে নাই, উনি 85 করেছিলাম, লাস্টে কইলাম 84।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যান।
এখন যাক, দেখা হয়েছে আপনার সাথে।
হ্যাঁ দেখা, ধরে যান ধরে যান।
হ্যাঁ যা ধরি যা।
গরুটা নিয়ে যাচ্ছিল তো দেখলাম লাম্পি হয়েছিল, ওই জন্য আর নিব না।
ওই গরুটা ওই যে ওই আমাদের এলাকার এক ভাই নিল।
হ্যাঁ দেখলাম তো, এই যে এই গরুটা চাইছিল 85,000, 80 ভাঙলে নিয়ে যেতাম। একটা বিষয় হইতেছে গরুর লাম্পি ধরছিল, মানে চামড়াগুলোতে রোগ বলে যেটাকে আর কি, না হলে নিতে পারতাম। তা আপনি কত কইছিলেন ওটা? 70 না, ওটা লাম্পি ধরা তো।
হ্যাঁ লাম্পি আবার দাঁতও নাই।
আর উনি 85 বলছে, আমি দাম বলি নাই। যখনই দেখলাম লাম্পি আমি চলে এসেছি, আমি কইছি আমি পরে ছেড়ে দিলাম।
হ্যাঁ লাম্পি দিয়ে দাঁতও তো নাই।
দাঁত উঠছে, বলছে 2.5 বছর বয়স। হ্যাঁ হ্যাঁ, না ওটার দাম 70 ভালো বলছে। ঠিক আছে, ঠিক আছে ভাই।
আর মেলা হাট আছে না।
হ্যাঁ মানে আজকের বাজারে মোটামুটি যারা ব্যবসা করে ওরা গরু কিনতে আসে। এ ট্রাকের অবস্থাই শেষ করে দিছে গরু, আল্লাহ। এই কাদা দিয়ে যাবো রে, পড়ে যাবো তো। দাঁড়া আমি আগে যাই। আল্লাহ বাঁচাইছে। আজকের এত সুন্দর ওয়েদার, খুব সুন্দর বাতাস, মাশাআল্লাহ। ওই গরু দেখে এসে আবারও হাটে কাদার মধ্যে ঢুকলাম। এখানে কয়েকটা গরু আছে মিডিয়াম রেঞ্জের, এই গরুগুলো দেখবো এখন। আমরা এটা দামাদামি করতেছি, 1.35 চাইছি। এটা তো আমরা দেখে গেছি। এ ভাই এটা তো দাঁত নাই, দেখছি আমরা,
দাঁত নাই না?
দাঁতই নাই এটার।
আচ্ছা দাঁত দেখামো ওলা ওই ও বলে কি আমরা দাঁত চিনি না?
হ্যাঁ ওকে,
দুইটা দাঁত কোনটা আর হওয়া দাঁত কোনটা? আচ্ছা দেখো
না ঘুরে গেলাম, পরে এক লোক কইলো ওর দাঁত হয় নাই বলে।
তোমার গরু কিনছে চারটে কিনিবে। আরে দাঁত উঠছে কি? আরে গাড়ি গরু তুলছে আমরা। চারটে না নেবে গরু না নেবে। আরে নেবে। আরে মুই তো না নেবে, চারটে গরু তুলছে আমরা।
আরে না আমরা গরু নেই।
ওই মাথা।
আরে বাবা এটা দাঁত হয় নাই,
চারটে গরু তুলছে, যা তুই যা। না নেবে গরু যা।
কায় চারটা তুলছে আমার কথা কয়।
আরে বাদ বাদ
ক্যামেরা ক্যামেরা দেখি ভয় পাইছে। আরে ও দাঁত নাই রে বাবা, ওই ক্যামেরা দেখি ভয় পাইছে, বুঝো নাই?
দেখি নেবো। ওই শোনো, দেখি নেবো না।
হ্যাঁ আরে বাতাস,
হ্যাঁ নেবেন ভাই, লাস্টে নেবেন। হ্যাঁ এটা আছে ওই, ওটা দুই দাঁত, দুই দাঁত এটা, ওটাও দুই দাঁত।
1,05,000। জি চাইতে পারেন আপনার জিনিস চাইলে কি আমরা
আচ্ছা আগে 15 চাষি, দাম যতই হোক কইছে, এখন লাস্টে 5।
রাগ আছে রে গরুর, সেই রাগ।
একটা মুই কথা কম
ক্রস না, ক্রস না, ক্রস না, এটা
খাওয়া নেওয়া যাবে না দেশি ভাই।
দেশি খরচ মিশন
দেশি ক্রস মিশালি আছে।
না না না, কোন আছে ভাই দেশি, দেশি গরুর ওই যে কান দেখলে আর কন দেখলে বুঝে যায়।
গরুর কি লাম্পি হয়েছিল?
এটা পিওর অরিজিনাল দেশি।
আপনার গরুর কি লাম্পি হয়েছিল?
না কিছু হয় নাই,
দাঁতছে?
দুই দাঁত।
নেওয়া দাম কত?
কোয়া নেওয়া যাবে ভাই 25।
1.25।
হ্যাঁ
গরু কি অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছে না?
অনেকক্ষণ থেকে সকাল থেকে দাঁড়িয়ে আছি।
লাখ ভাঙবেন না?
ভাই 10 তো বেশি নেই।
10 তো বেচেন নাই। এ ভাইয়া, আরে যে স্লিপটা করলো, বিসমিল্লাহ। এ ভাই এমনি পিছলা, আবার তুই ঢিসা দিছিস, আর নিজে স্লিপ করছিস। ভাই রে ভাই, বিসমিল্লাহ। কি সিয়াম পিছলা পিছলি কেমন লাগতেছে? কাদা ভরা দিছে না গরু? হ্যাঁ, গরুটা সুন্দর আছে। বাইরের গরু ওটা কয় দাঁত গরুর? বাবা রে, ডিসাইস না, ডিসাইস না। 4 দাঁত। নেওয়া দাম কত?
110।
10 লাখ ভাঙবেন কি? বাজেট কম আছে আমাদের। বাবা রে, দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি, আসি আসি। নেওয়া দাম কত চাইছে? কত?
110।
110।
আমি বলছি, ওনাকে বলছি 90 ভাঙেন তা কথা কন, এই কথা কইছি, এই কথা কয় উনি কয় ভাই হবে না, 90 উপরে থাকতে হবে অনেক।
তাহলে তো হবার না। শোনেন, আমাদের বাজেট নাই তো আমরা ঘুরবো না। লাস্ট আপনার 85,000 দিব, হইলে দেন, এলাই ধরেই যাই ব্যাস।
25,000 মানে 85, 85, 85 ভাই
85, 85। কারণ ঘুরে লাভ না, আমার যেটা বাজেট আমি বলে দিচ্ছি। লাস্ট 85 হইলে আমরা নিতে পারবো এটা।
মধ্যমে কিন্তু সাড়ে কাটবো আমি কথা বলছো।
হইলে নেবো, না হলে নেবো না।
এই যে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
ওটা হইলে আলাপ করেন।
শোনো ভাই,
তো হইলে নেবো, না হলে বাড়ি যাবো।
হ্যাঁ ভাই, ডিজাইস না, তোর সমস্যা কি? ডিজাইস কেন ভাই?
ওই 105-এর কথা কয় হবে না।
না বাদ দাও, বাদ দাও।
আমি যেটা তোমাকে বিশাল কইলাম
দাম চাইলে 92 ভাই, 85 দাম পড়বে।
কত চাইছে এটা?
চাইলে 92, বেচা দাম 85 হন, তার মধ্যে কম বেশি করতে পারবেন, বাটার রেট নয় ভাই।
বেশি কথা কইস না
ভাই তো ভাই তো
ভাই, দেখা শেষ। পছন্দ হয় একটু সাইজ ছোট লাগে।
ছোট লাগে আর কি। হ্যাঁ ছোট আছে আর কি।
কাটার দোষ না, কাটা দোষ না।
ওই গরুটা মনে হচ্ছিল
কোনটা ওইটা? হ্যাঁ, কেন আমার ওইটাও তো ভালো, যেটা 85 বললাম,
ওটা
একের গরু না? এই তো, হ্যাঁ, উনি লাখ ভাঙে না ভাই,
1000 ভাড়া দিয়ে 86 দেবে নাকি?
2-1 হাজারে হইলে তো উনি বলেই দিত ভাই, কেউ ঘুরায় নাকি 2-1 হাজারে। মানে 85 হাজারে গরুটা খুব ভালো লাগে, ওটা মনে হয় না লাখ ভাঙবে।
কই গেল ভাই, কই গেল?
কত নেবেন কন? হ্যাঁ ভাই আছে আপনার বড় ভাই, তা তোমার গরু তুমি দাম করবা না?
নিজে
ওই কালা লম্বাটা, এটা কি ছোট মালের? আমরা পাগলাম কথা, এটা মালের দাম আমার ভালোটার দাম দিচ্ছি ওটা কেন?
হ্যাঁ ওটা কই? না না, এটা ওইটা না তো, কই ওটা?
আসুক
এটা ওইটা না, এটা অন্যটা। এটা তো ওই যে ভাইয়ের গরু।
পাগলা আইছো, ওইটার দামে ওইটা পাগলাম কথা।
এই যে এটা, এই যে
ওই যে, ওই যে দেখো গরু
গরুর কি লাম্পি হয়েছিল নাকি? খানসামা যাবো নামাজের পর।
নামাজের পর।
তাহলে ওই শোনো, এই কথাটা কইলো।
কালকে হচ্ছে শুক্রবার, খানসামার আমাদের এখানে একটা হাট হয়। গতবার আমরা গরু ওই হাট থেকে কিনেছিলাম। গ্রামের হাট তো গরুর দাম মোটামুটি কম হয়, আর মোটামুটি মানে ভালো মিডিয়াম রেঞ্জের গরুগুলো ওঠে আর কি। গতবার মনে আছে যে আমরা দুপুরে গিয়েছিলাম, পুরা হাট ঘোরাঘুরির পর মাগরিবের নামাজ পড়েছি। মাগরিবের নামাজের পর যখন হাটে ঢুকছি, প্রথম গরুটাই দামাদামি করে কিনে ফেলছি। আর তখন বাজারও অনেক কম ছিল। আর এই হাট ঘুরলাম, মোটামুটি গরু মোটামুটি দেখলাম, দামে তো আর বললো না। দামে আমি কি দাম খারাপ বলছি?
না, নেওয়ার জন্য কইছি।
নেওয়ার জন্য তো কইছি। যাই হোক, নিতে পারলাম না আর কি এই হাটের গরু। হ্যাঁ চা দেন। এখন হচ্ছে চাটা খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে চলে যাবো। মুরগির টোপা, কবুতরের টোপা, সেদিন একটা টোপা নিছি বাসার জন্য। মেঘ করে আছে আকাশ, যখন তখন বৃষ্টি চলে আসবে। আর রাস্তার পাশে বুড়ির হাটের সুন্দর গাছ সেল দিচ্ছে, দেখে ভালো লাগলো। এই তো আমরা এখন অটো নিয়ে ডিরেক্ট চলে যাব রংপুরে বাসার উদ্দেশ্যে। কি সিয়াম, হাট কেমন ঘুরলি? ভালোই। গরু যেটা পছন্দ করছিলাম পছন্দ হয়েছিল তোর? তো আমার পছন্দ তোর পছন্দ। হ্যাঁ গরুটা ভালো ছিল। হোক, হয়তো ওটা ভাগ্যে ছিল না, নেক্সটে এর থেকে ভালো কিছু রাখছে আল্লাহ ভাগ্যে। রংধনু উঠে গেছে, ও মাশাআল্লাহ, সেই সুন্দর। অনেকদিন পর রংধনু দেখলাম। আমরা যাচ্ছি অটোতে, আর এই যে রংধনু।
আজকের আকাশটা ও মাশাআল্লাহ পরিবেশ। এই তো হাট থেকে চলে আসলাম শাপলায়, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল একটু আগে। আসলাম হচ্ছে কাবাব নিতে বাসার জন্য। ভালো আছেন না? আজকের ওয়েদারে কাবাবটা যাবে আর কি, একটু ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি ওয়েদার। বৃষ্টি চলে আসলো আজকে, সারাদিনই বৃষ্টি হইলো, ঝিরি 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 ঝিরি। মধ্যে একবার থামছিল, তারপর আবারও ওই ঝিরি ঝিরি।